তাওরা কয় হুশিয়ার, কইতাছি আরেকবার, এইবারই শেষবার। তগো ভাই তাওরার কাছে বলাইছে ছবি কার। ওই যে পালাইবি না খালার দিন কইছে ভাই ইয়া আমার কি
হুম। হুম। রেকর্ড মিক্স মাস্টার সব।
রেকর্ড মিক্স মাস্টার সব আমার, ভিডিও আমি করে দিব।
হুম। হুম।
আপনি সিয়াম ভাই যদি না করেন তাহলে অন্য কারো দিলে আমার লোক দিয়ে করে দিব,
হুম।
করা আমি দিব।
হুম।
আবার এইদিকে সম্রাটে কইতেছে যে ভাই ওই তো পোল্ট্রি দিয়ে দিব, আপনি তাড়াতাড়ি হচ্ছে বিট লন, ঠিক আছে আপনি আমার কাছে আহেন, আমি রেকর্ড করে দিতেছি, আমি ভাই ভিডিও ভিডিও সব করে দিতেছি, বুঝছস?
হুম।
এখন আমি ভাই কিন্তু
তা লাস্টে তো গোল্ডেন লইছে, সম্রাট ঠিকই কইছে।
আমি কিন্তু ইয়ার কাছে পোল্ট্রি দেইনি, কার কাছে? সেখানের কাছে।
এই যে বিট তো ছেড়ে দিল।
না না না, আমি কিন্তু সেখানে পোল্ট্রি দেইনি রে শোনা, এটা বুঝোস না কেন বেটা?
হ্যাঁ, আপনি দেন নাই, কিন্তু আপনার তো দিছে।
আরে হন, তাহলে আমারই তো পোল্ট্রি বাস কইছে।
আপনার বিট বিট ছেড়ে দিল না। হ্যাঁ, কন।
আরে বেটা হন না, আমি তো তোরে দেখামু চোরে চোরে কেমনে মানিক জোর আর কারা কারা বাবা ইলিশ ডিকো, বুঝোস নি?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তারপর হইলো ফাইলটা কেমনে যে আমি তো আর পোল্ট্রি দিইনি, আমি সেখানের কাছে আছি, আমি সাফায়াতের কাছে আছি, যে এদিক থেকে আনাইবো, যেহেতু এগুলোকে আমার ফাইল হইছে।
হ্যাঁ। হুম। আর সম্রাটের লাগে নাই, আপনি সম্রাটের লাগে কোনোভাবে ডিসকানেক্টেড।
সম্রাটের লগে তো সম্রাট তোমার কয়ে দিছে যে ভাই আপনি যেই কামটি করছেন ওই যে মানে সেজানের লগে প্লাস সেজানের বিট প্লাস হ্যান ত্যান, এটি তো আর আমার যে টিমটা আছে ওরা তো আর ভাই আপনার মানে আপনার যে মহৎ উদ্যোগ দূরদর্শী দর্শন, ওইটা তো ভাই এই সামান্যের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয় হে গুরু।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো আপনি আমার উপর বিশ্বাস করুন হে, আমি সব কিছু কন্ট্রোল করুম, আমি যত রকম রিয়াকশন চ্যানেল আছে সব কিছু কন্ট্রোল করুম, আমি মিলিয়ন ভিউজ করুম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
করার পরে যখন সবাই আমারে চিনবো তখন আমি কমু যে আমার ওস্তাদ হইলো তাওরা সাফা, তো আমারে যদি সম্মান করতে হয় তাহলে হ্যারে সম্মান দিয়ে আমারে দিতে হইব।
হ্যাঁ।
এটাও আমারে জবান দিছে রোজার মাসে, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
সম্রাটের কোনো কন্টাক্ট নাই।
কইছিল আপনার বিট বানাই দেবে, মানে ও ভিডিও করে দিব, রেকর্ড মিক্স মাস্টার সহ।
হ হ হ, ওইটা আমারে জবান দিয়ে দিছে যে ভাই হন, ওই আমারে জবান দিয়ে দিছে যে ভাই আমি আপনারে আপনার ইজ্জত দিয়া দেখাই দিমু।
হুম।
আমি যত এখন যেসব পোলাপান আছে এরা বেয়াদব, আও আমি রোজার মাসে সম্রাটরে কইলাম যে ভাই ইন্ডাস্ট্রিতে যে কথা চলতেছে যে তুই আমার খুব ঘনিষ্ঠ আর আমি তোরে পোল্টি দিয়ে দিছি, মানে আমার তোর লগে বাধ্যতামূলক থাকতেই হবে।
হুম। হুম।
এই যে একটা ইন্ডাস্ট্রিতে কি আছে, আমার প্রতি বাধ্যবাধকতা আছে, কিন্তু বাস্তবে তো আর এটা নাই।
হুম। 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 হুম।
তো তাইলে আমি এটা জানাই দিই।
হুম।
তখন সম্রাট আমাকে বলল কি রোজার মাসে যে ভাই আপনি ভাই এখন যত ভালো কথাই কইতাছেন, কেউ কি আপনার কথা কোনো ভালো কথাকে ভালোভাবে একসেপ্ট করতেছে? আমি বললাম না। বললো যে হ্যাঁ, আপনি যে ভালো কথাটাই বলবেন ওরা আপনার ওই ভালো কথাটাকে ঘুরায় এমন ভাবে ঘুরাবে যে ওই ভালো কথাটা খারাপ হয়ে আপনার উপর এসে পড়বে। সো আপনার এখন দরকার গান করা, ভালো ভিউজ গেইন করা, যাতে সবাই বুঝতে পারে আপনি একজন স্বনামধন্য আর্টিস্ট, ওর পর আপনি যা বলবেন তাই মানুষ শুনবে। আর আমিও করতেছি, যদি আমি করতে পারি আমিও ভাই আপনারটাই বলবো। এটাও আমার জবান দিছে।
আমি তখন ওই বলছে, তাহলে ভাই আপনি আপনার মতো করেন, আমি আমার অ্যালবাম রেডি করতেছি। আমি বলছি হ্যাঁ ফাইন, আর আমার যদি কোনো কাজে লাগে ভাই আমারে ফোন দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
কথা এতটুকুই সীমিত।
হ্যাঁ।
তারপর ভাই আমি ওরা কোনো ফোনই দেইনি, আমার কোনো কামের লেগে কোনো কিছুই জানি না, ওই কি করে আমি ওটি মাথায় ঘামাই না, কারো জিগাইও না, কারো পুছিও না। আর আমার আজকাও ইসরায়েল গানের হাইপ আছে, আমারে সেজানেও লড়াইয়া পারেনি, সম্রাটেও লড়াইয়া পারেনি। তুই কথাটা বুঝছস? আমি এখনো হাইপ আপ। তুই বুঝতেছস না? 3 ঘন্টা যাবত কথা কইতেছি, 36 বছরের মানুষ, বাবা নাই LSD, আইস মদ, বিদেশি মাগির পাশে না বয়া, বুঝছস না ভাই জোশ কত? হ্যাঁ, তার আমার র্যাপের, আমার গানের কোয়ালিটি সবচেয়ে বেস্ট, আমি এক নাম্বারে আন্ডারগ্রাউন্ড হিপ হপের মিউজিক কোয়ালিটিতে। আমি এটা করতে কইরা দেখাই দিছি ভাই, তো এটার লেগা ভাই সবার জ্বলে গেছে, বুঝছস? এখন আয়া পড়ছে ফেম আর Anas the great.
মিক্স মাস্টার করছিল কে? ও, আনাস, হ্যাঁ, চিটাগাংয়ের, হ্যাঁ, ও জোস।
হ্যাঁ, হ্যাঁ, বিট বানাইছে রূপম, আমার একটা পোলা, যে আমার কক্সবাজারের ভিডিও করে দিছিল এডিটিং, বুঝছস? হ্যাঁ, ঠিক আছে। তো এখন যখন মাঝখানে খবর লিক হওয়া বন্ধ হয়ে গেছে না, আলা বড়িখোর চোরে চোরে মানিক জোর হয়ে গেছে, বুঝছস? ওই কি করছে ভাই?
আপনি তো সেজান রে ক্রেডিট দিছেন।
ধুর বেটা, আমি কি কইছি হুনবি? হুনবি? আমি কইছি কি যে মগার কারেন্ট, না, না, একটা কইছিল কয়টা পাশের আর কিছু পিছে দিক বাজিয়ে দিছে, কইছে কিরমি হইছে, দেখতে মির্কি লাগছে, সিনে পিঁপড়ায় প্লেন চালায় আর পাইলটে জ্বালায়। আমার এই ট্র্যাকটার থিম হইতাছে বাংলা র্যাপ কার আর জালালি কার। এখানে সেজান সম্রাট কোনো ফাইলেই নেই। কথা বুঝছস? বুঝতে পারছি না? এই ফাইলটা হইতাছে কত সালে? 9 তেলিয়া 15। বুঝছস নি ভাইয়া? চিকি চিকি পর্যন্ত। যেমনে ওরা জালালিরে বাংলা র্যাপ বানায় চালাই দিল এবং নিজের কয়ে চালাই দিল বাংলিশ র্যাপার গুলা। ফাইল তো এই জায়গাতে। লিরিক্স বুঝতে হইব ভাই। আর এবং আমার লিরিক্স, ওই যে এটাই বলতেছি শোন, আমার লিরিক্স পুরাই ক্লিয়ার ছিল। এই জিনিসটারই ঘোলাটে করছে, তারপর বলতেছি শোন। তো তারপর এখন ওই জানে না, ওই আন্দা গুন্দা গুলি ছেড়ে দিছে, বুঝছস? এখন আমার ট্র্যাক, এখন ওই আমারে কইছে বিট চোর, কারণ ওই জানেই না আসলে আমি কি বানামু, ঠিক আছে? ওই জানে না আমার ট্র্যাকের নাম কি, বুঝছস? আমি ধাম কইরা ওই রাইতের বেলা বিট ছেড়ে দিছে, বিটের নাম দিছে জালালি। আমার তো ট্র্যাক ম্র্যাক ভিডিও সব রেডি হয় ঈদের দিন রাইতে। আমি ঈদের দিন 8টা পর্যন্ত গরু মরু ফালায়া মনে কর বইছি, ধাম করে দেখি বিট।
আমার গান আইব 3 দিন পর, আমি গান মানলে বয়ে রইছি যে মানে ঈদের 3 দিন আগে ছাড়তে গেছিলাম বুঝছস, মানে যে ঈদের আগে যে জুম্মাটা গেল ওই দিন ওই হয়নি, ওর 2 দিন পরে হয়েছে, মানে চান ঈদের আগের দিন আমার গান রেডি হয়েছে বুঝছস।
হুম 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 হুম
তো এখন আমি আর চান ঈদের আগে কইছি এখন সব গরু মরু কিনবো, এখন এটি দরকার নেই, ঈদের পরে, বুঝছিস, আমি সব রেডি।
হুম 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 হুম
এখন ওরা তো আর কিছু জানে না, আলা এই দিক দিয়ে আমি ডিস্ট্রিবিউশনও দিয়ে দিছি, এই দিক দিয়ে আলা ওরা ভাইয়া ঈদের দিন রাইতে গান ছেড়ে দিছে বেটা, ইনস্ট্রুমেন্টাল।
হুম হুম।
আমি তো ওরা মনে করছে আমি ফকিন্নির পোলা, যে আমি গরু ফালাইছি, আমার কিছু টাকা খরচ গেছে, আবার মনে কর 4 মাস যাবো 3 জায়গাতে ঘুরা কাম করছি, 30 40 50 টাকা খরচ গেছে, মনে হয় বুকে হার্ট অ্যাটাক করে আলিব, বুঝছো, যা আমার সব টাকা তো গেল গা।
বিট ছাড়ছে, হ্যাঁ। হুম হুম
আমি ভাই নগদ কি ডরাইনি কুরবানি, তার বাপের লগে গেজায় তার বাপরে ডাকতাম জালালি, আর অনুমতি জিগায় তুই নাম রাখছিস জালালি, এইটা যখন ছাড়ছি, আর ওর বিটের নাম জালালি, না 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 শোনা, না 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 না, ওই ছাড়ছে রাইতের বেলা 12টা বাজে, আমি 50 মিনিট না 55 মিনিটে দেখছি, আমি এডিট করে 1 ঘন্টার মধ্যে ওই লাস্টের পার্টটা ছাড়ছি, কোনো পরের দিন না, বুঝছো ভাই?
হুম হুম হুম। এটা 3টার পরে দিন ছাড়ছেন। হুম হুম হুম
আমি তো কেড়ে তারপর পুরা ভাই হামতাম,
হুম
আমি বাড়িতে গরু ফালাইছি, আমি ঘুমায় রইছি,
হুম হুম
4টা বাজে আমার বাড়ির গেটের সামনে আয়া ছবি তুইলা গেছে। কাহিনী এখানে শেষ,
হুম।
কাহিনী শেষ। এবার এটা যেই হোক, এরপর আমার ওর পর আমার কইছে বিটচোর।
শেষ।
আমি পুরা বিটের বায়োডাটা যখন দেখাই দিছি যে আমি কোনোভাবেই বিট চোর হইতে পারি না, যখন আমি ডকুমেন্ট সাবমিট করে ফেলছি,
হুম। দেখছি আমি স্ক্রিনশট দিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছেন।
যখন যখন এটা দ্বারা প্রমাণিত হয়েছে যে তাওরা সাফা বিট চোর তো না,
হুম
তখন সে লাইভে এসে আমার ক্যারেক্টার হ্যারাসমেন্ট শুরু করছে যে
হুম। দেখছি আমি লাইভটা।
বুঝছো ভাই, তোমরা লাইভ দেখছো, কিন্তু এটা যে কোনো আর্টিস্ট টক না, এগুলো যে ক্যারেক্টার হ্যারাসমেন্ট, তোমাদের এরকম কোনো ফাইলই নেই, তোমরা জানোই না বাংলার বাক্যে শেরে বাংলা একে ফজলুল হক না নিজাম রাব্বি, এই হলো বাংলা র্যাপের সবার অবস্থা, বুঝুনি?
হুম
তো যাই হোক, তো তারপর হইলো যে তোমাকে ওই ইয়াটা গানটা হওয়ার পরে যখন ওই অপবাদ দিয়ে বিচ্ছর বানাইতে ছিল, হ্যান ত্যান কইলো, ওই জানে না এখনো আমার গানের কোয়ালিটি কি।
হুম
যখন আমার ভিডিও আর গানের কোয়ালিটি আইলো, ওই চুপ, ওই চুপ, ওই শেষ।
হুম হুম
আমি সব ক্লিয়ার করে দিছি গানে ডিসক্রিপশনে, কিন্তু কমেন্টে একটা শ্রেণী কথা কওয়া শুরু করলো কি বিচ্চর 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 বিচ্চর, যেটা হলো মুখস্থ।
হুম। এটাকে ফ্যান বেজ এগুলো আমি বই ভাই, এটি অটো চালায়, ওই সাইডে কাম করে।
শোনো না, শোনো না, শোনো না, শোনো না, বলতেছি তো, আরে বলতেছি তো, সম্রাটের ওরা তো খালি সেজানের ওরা তো খালি বলছে বিচ্চোর, বুঝছো, বিচ্চোর।
হ্যাঁ বল। হ্যাঁ। হুম। হুম।
ওর পরে আইলো,
না, আরো গালাগালি করছে, আপনি দেখেন নাই ভাই, আমি দেখছি এডিলে, আমি ফোনও দিছি ওই জায়গায়, দেলবার আমি ফোনও দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। এরপরে এরপরে যখন দেখলো যে এইসবে কোনো কিছুই হইতাছে না, গান গানের মতো রিচ পাই যেতেছে, অরপর টিম আলফার একটা গান ছাড়লো
হ্যাঁ। হুম। হুম। হুম।
এবং ওই গানটারও সবাই মনে করলো কি যে হ, তাওরা সাফা, টিম আলফা সব এক।
হুম।
হ্যাঁ, তখনই সে এসে পুরা জিনিসটাকে কি করলো যে না, আমার এসব বালসার চোদার টাইম নাই এবং আমার এসব, বুঝতে পারছো তো, এটা হলো খারাপ পোল্টি,
হুম। হুম।
বুঝছো? তুমি লাইভে 2 মাস আগে আইতা, তোমার আমি কইনি রোজার মাসে যাহ বহি, নাহলে আমি যাই, তখন তো তুমি আমার এবার কইতে দাও নাই যে তুমি কোন সিন। হ্যাঁ, তুমি যখন আমার গানে আমারে সে জানে অপবাদ দিতেছে বিচ্ছর, এমন সময় আয়া, হ্যাঁ তুমি আমারে তোমার এই চুতিয়া সিনের গল্প শুনাইতেছো আমারে, হ্যাঁ যেখানে তুমি হইলা ভাই বিশাল বড় ফাইল, তোমার আমি 2000 উড়া দুরার আমলের তে ছাইরা দিয়া রাখছি, তুমি ভাই জগতের মধ্যে ঘুরে বেড়াইতেছো যে তুমি আমার আপন লোক। আমি তো তোমার আমার আপন লোকের খাতায় রাখিই নাই, তুমি জনগণরে কেন বলে বেড়াবা তুমি আমার আপন লোক?
হুম।
তাহলে এটা কোন গেম?
হুম।
তো এই হইলো ফাইল।
তাইলে ভাই আপনার কথা শেষ হইছে?
আমার কথা শেষ হয়নি, আমার কথা মাত্র শুরু হইছে, তুই শেষে কথা কওয়ার কেউ না, বুঝছস?
না ভাই, আপনি আপনার কথা শেষ হইলে, আপনার কথা শেষ হইলে আমি একটু কথা কইতে পারতাম।
অকাদে থাক, অকাদে থাক, তুই কথা শেষের পরে কবি না, আমি কথা শেষে কমো। একদম সাবধান, তুই সাবধান ভাই, তুই আমার মারে গালি খাওয়াইছ এই বয়সে আয়া ভাই, তুই ভাই বিশাল বড় ফাইল করে আলাইছ, বুঝছস?
আমার কথা শেষ হইলে আপনি আবার কথা কইেন, আমার কথা শেষ হইলে আপনি আবার কইেন। হ্যাঁ ভাই, আপনার মানে আমি গালি হয়েছে, আর আপনি কি করছেন?
তুই মা গান করস আর আমার মারে গালি খাওয়াস, হ্যাঁ তুই জ্ঞানী হইছ।
আপনি কি করছেন?
আমি তুই কি কি কর, এই তুই জ্যাংয়ের কাছে যাস নাই, তুই আমার কাছে তুই যা যা করছ সব শিকার যাস নাই, আমি কি করছি এটা তোর বিচারের বিষয় না, তোর বাপের গার্লফ্রেন্ড থাকবো কি থাকবো না এটা তোর ব্যাপারের বিষয় না, বুঝছস?
আপনি কি করছেন?
তুই পোলা পোলা থাক,
আপনি কে যে আপনার আমার এটি চিন্তা করতে হইব?
তুই আমার কথা বুঝছস, তুই আমার কথা বুঝছস, তুই আমার কথা বুঝছস, বুঝছস নি?
আপনি কে? আপনি কে? আপনি কে ভাই? আপনি কে? আপনার আপনি আমার বাপ মার লয়ে কথা কইবেন, আপনি কেডা?
তুই কেডা, তুই কেডা, তুই কেডা? আমি তোরে বুঝাইতাছি, আমি তোরে বুঝাইতাছি, আমি তো তুই আমার বাপ মারে গালি খাওয়াস নাই, তুই আমার বাপ মারে গালি খাওয়াইছ ভাই, তুই আমার
আমি তো আপনার বাপ মার লয়ে কথা কইতাছি না। আমি তো লাইভে আপনার গাইলাই নাই। আমি লাইভে আপনার গাইলাই, আপনি আমার কি করবেন? আমি যদি এখন লাইভে গাইলাই আপনি আমার কি করবেন? কি করবেন আপনি আমারে?
এই সম্রাট, সম্রাট চিল।
আমি যদি লাইভে এখন আপনার গাইলাই আপনি আমার কি করবেন?
এই সম্রাট, হ্যালো।
কিন্তু আমি আপনার ইজ্জত দেই, আপনার আমি গাইলাই নাই, বুঝছেন?
তুই আমারে ইজ্জত দেস না, আমার তোর ইজ্জত দরকার নাই ভাই, তুই আমারে ছাড়া পারতাস না, আমার তো তোরে দরকার নাই, আমি তোরে ইজ্জত চাইও না, আমি তোর ইজ্জত চাইও নাই, তুই জোর জবরদস্তি আইছ, তুই জোর জবরদস্তি আইছ, তুই জোর জবরদস্তি আইছ, তুই জোর জবরদস্তি আইছ, তুই ভাই ফাউল, তুই যে এমন এটা আমি আগের থেকেই জানি, আমি তোরে আগের থেকেই বাদ দিয়ে দিছি,
আপনার ছোট ভাই আপনার গাইলাই, আমি আপনার ইজ্জত দিব না ভাই, আমি আপনার ইজ্জত দিব না, আমি তো আপনার ইজ্জত আর দিব না। আপনি কইতে পারবেন আমার ইজ্জত, আপনি তো আপনার দিবই না লাউরা, আপনি পাইবেন কই থেকে? আপনি পাইবেন কইতে? আপনি লইবেন ওই আপনার চোর চাচ্চর পোলাপানের ইজ্জত। আপনি চান হয়, তাহলে আপনি আইছেন কি লিগা? আপনি আইছিলেন কি লিগা? তাইলে আমি যখন আপনার কল দিছি আপনি আমার কল ধরছিলেন কি লেগে?
আমি আসি নাই, তুই আইছ, তুই কারণ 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 তুই রাহাত গড়ে ধইরা, কারণ তুই আমার ঘরের আমার নানির বাড়ির আত্মীয় গড়ে ধইরা তুই আমার লগে কথা কইছস।
আপনি যে জানেন, আপনি যে জ্যোতিষ, আপনি যেটি জানেন, আপনি কল করছিলেন কি লেগে? রাত কল দিব, অক্ষণ রাত কল দিব, শুনেন ভাই, এখন রাত্রে কল দিব,
তুই তুই হ্যাঁ হ্যাঁ, তুই দে, তুই দে, হ্যাঁ তুই রাহাতদের জন্য আমার সাথে কথা বলতে পারছিস।
এখন রাত্রে কল,
কি কস বাঙ্গাল কোরআনকার দিদাস দেস না রে।
রাত্রে অক্ষণ কল দিব, রাত্রে অক্ষণ কল দিব।
আরে তো কি হইছে, তো কি হইছে, তো কি হইছে?
আপনার রাতের রাত
তুই রাহাতরে কল দে।
আপনি আমি কখন কইছি যে সাবা ভাইটা আমার লাগবে, এটা আপনি আমার কল
রাহাত তো আমার আয় হায়, এইটাই তো আমি তোরে বলতেছি, কল দে, তুই কল দে, তুই কল দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
কত দিব, কত দিব?
আরে বোকা, তাড়াতাড়ি দে, দেরি করস কে, তুই দেরি করস কে?
আপনারে পোলাইনে লাইরা গাইলেব, আপনারে পোলাইনে এই করবো ওই করবো, আর আপনি ঝাড়ু লাইবেন আমার উপরে।
তুই তো আমার গালি খাওয়াইলি, আমার তো হ্যাঁ
কেমনে আমি গালি খাওয়াইছি? আমি কেমনে আপনারে গালি খাওয়াইছি?
তুই ভাই, তোর ভাই মাথা গন কেস ভাই, বুঝছস? তুই কিছুই বুঝস না।
আমার মাথা গনকেস না, আপনার মাথা গনকেস।
হ্যাঁ এটা তুই চিন্তা কর, তুই ইসরাইল, তুই ভাই ফাইল হয়ে গেছিস, তুই ফাইল হয়ে গেছিস, তুই ফাইল হয়ে গেছিস ভাই, তুই আবল তাবল কস, বুঝছস?
আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন কার মাথা গনকেস। আপনি আমার বাপ মারার কথা করেন, আপনি কি আমার বাপ মারার কথা বলেন? আপনি কোন জায়গার রাউসা? আপনি আমার মাথা না, আপনি আমার বাপ মারার কথা করেন, আপনি
তরে আমি কইছি যে মুরব্বিরে নিয়া কথা বলার তোর কোনো অধিকার নাই।
কে?
আমি তোর বাংলা র্যাপের বাপ, আমি তোর বাংলা র্যাপের বাপ, আমি তোর বাংলা র্যাপের বাপ, এই জন্য আমি তোরে বাপ দিয়া বুঝাইছি।
আপনি আমার কোনো বাংলাদেশের বাপ না।
হ্যাঁ, তুই আমারে বাংলা র্যাপের বাপের পরিচয় সবার কাছে পরিচিত হইছস।
আপনারা মানুন না, আমি জীবনে আপনার মানুন
তুই আমারে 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 তুই মানিস না ভাই, আমি তো তোরে কইতাছি তুই ভাগ, তুই ভাগ, তুই ভাগ, তুই ভাগস না কে?
না। তো না লাউডা মানার মতো আপনি মানুষ, আপনার ক্ষমতা আছে আপনার মারার মতো,
আরে ভাই তুই ভাগস না কে? আরে ভাই তোরে তো আমি কইছি যে ভাই তুই আমার লগে গেজাইস না, তোর লগে আমি কখনোই গেজাই নাই, তোর লগে আমি কখনোই গেজাইতে চাই নাই ভাই।
কি
তুই হুদাই ভাই আমার লগে গেজাইতে আইছস, তুই হুদাই আমার লগে গেজাইতে আইছস রাহাতের লগে ফোন দিয়া, বুঝছস? বুঝছস? আমি তো কইতাছি আমি কক্সবাজারে গেছি চিল করতে, বুঝছস? উইহানে রাহাতরে ফোন দিয়া কইতাছে বিমানে আয়া পড়বো, আমার লগে কথা কইবো। আমার লগে কথা কওয়ার লেগা ওগরে সে মানে কয় একটু কথা কন একটু,
আচ্ছা, এটা কি মনে করেন না এটা যে আপনার ভালোবাসা গেছে, আপনার মনে হয় না আপনার কোনো স্বার্থ হয়ে গেছে?
না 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 রে না, না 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 না, আমি এটা স্বীকার করি না ভাই, আমি এগুলা স্বীকার করি না।
কিন্তু সম্রাট তো আমার কুমিল্লা যায় বলছে যে ও আপনার জায়গা অনেক নাই করছে।
আমার কথাটা বুঝ, সম্রাট যে এই যে আজকে যে ব্যবহারটা করছে না, এইটা সে 2018-19-এই করতো, আমি এইটাই জানি, কিন্তু ওই সময় সুযোগ পায় নাই দেখা করতে পারে নাই, ওই তখন সুযোগ পায় নাই দেখা করতে পারে নাই।
আমি করলাম না কি লিগা? আপনি আমার বাপের কথা করার আগে আমি আপনার লিগে ব্যবহার করলাম না কি লিগা?
তুই কথাটা বুঝছিস ফাইসাল?
আপনি আমার বাপ মারার কথা করার আগে আমি আপনার লগে ব্যবহার করলাম না কি লিগা?
ওই আমি তোরে এক্সাম্পল দিছি, আমি তোরে এক্সাম্পল দিছি যে আমি কত বড়, আমি তোর চেয়ে কত বড়, আমি তোর চেয়ে কত বড়, আমি তোরে এটা বোঝানোর জন্য তোরে এক্সাম্পল দিছি, কারণ তুই আমাকে ইজ্জত দেওয়া ভুলে গেছস।
এক্সাম্পলের মারে চুদি, আমি এক্সাম্পলের মারে চুদি, এটা আমি জানা শেষ ভাই। আপনি যে আমার থেকে কত বড় এটা আমি জানা শেষ। আপনার কথা শুনে আমি।